আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম ইনশাল্লাহ। তো ছোট্ট একটি কাজ নিয়ে আসছি, যদিও এই কাজটি অনেক আগে হয়তো ইউটিউবে পেয়ে যাবেন, বাট আমি আপনাদেরকে চেষ্টা করব স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো আরও ক্লিয়ারভাবে বোঝানোর। তো ছোট্ট একটা কথা দিয়ে ভিডিওটা শুরু করব, সেটা হচ্ছে যে আমরা প্রায়শই দেখি যে আমরা কাজ করতে করতে একটা সময় এমন একটা পর্যায়ে চলে আসে, তখন আর আমরা শেখার প্রতি আসলে গুরুত্ব দিই না। তো বন্ধুরা, যখন থেকে আপনি ধরে নেবেন যে আজকে থেকে আমার শেখা কমপ্লিট, তখন থেকে আপনি আপনার যেই পজিশন, সেই পজিশনটা নিচের দিকে যেতে থাকবে। তাই বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল রাখবেন এবং এটা আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনাকে অন্তত এই জগতে যদি আপনি টিকে থাকতে চান বেঁচে থাকার লড়াইয়ে, তাহলে আপনাকে প্রতিনিয়ত শিখতে থাকতে হবে। হয় আপনি শিখবেন, না হয় আপনি হারবেন, দুটোর মধ্যে একটা। হয় হেরে যাবেন, না হয় শিখতে থাকবেন। আর যদি শিখতে থাকেন তাহলে আপনার কখনো হার নাই, হয় আপনি জিতবেন না হয় শিখবেন, যদি আপনি স্টুডেন্ট হন। সো আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা শিখছেন এই সেক্টরে বলেন বা যে কোনো সেক্টরে, তারা শিখতে থাকেন এবং প্রতিনিয়ত আপনারা লার্নিংমূলক যে ভিডিওগুলো, আপনার যেই স্কিল বা আপনি যেই নিশ নিয়ে কাজ করছেন সেই নিশের উপর যেই টাইপের ভিডিও আপনার বা যেই টাইপের বই আপনার পড়লে আপনার স্কিল ডেভেলপ হতে থাকবে, আপনারা সেই ধরনের কাজ করতে থাকবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল যে ভিডিও, যে টপিক, সেই টপিকের উপর ফিরে যাই। So let's start our video. So welcome back to the video. তো বন্ধুরা, আজকে আমরা যেই কাজটি করছি সেটা হচ্ছে Redmi 12C, আর এটার কমন যে প্রবলেম সেটা হচ্ছে যে আপনার NV data is corrupted. দেখতে পাচ্ছেন ফোনটি খোলা, আর এখানে NV data is corrupted লেখা আছে। তো প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি হয়তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো শুধুমাত্র যারা মোবাইল সার্ভিসিং করেন তারা বিষয়গুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজটা আমরা কীভাবে করলাম। আর টুকিটাকি বিষয় অবশ্যই হাইড করা থাকবে, কেননা আমাদের এই সেক্টরে সারা জীবন কাজ করতে হবে, এই জন্য অনেক কিছুই হয়তো হাইড করা থাকবে। তো এই জন্য আমি আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, জ্ঞান কখনো ফ্রি পাওয়া যায় না, ঠিক আছে? জ্ঞান নিতে হলে অবশ্যই আপনাকে সেই পরিমাণ আপনাকে খরচ করতে হবে, বা সেই পরিমাণ আপনাকে কষ্ট করে ধৈর্য ধরে লেগে থেকে কাজগুলো শিখতে হবে। তো আমরা আজকে এই কাজটি করব আনলক টুলের মাধ্যমে। এর আগে যে স্টেপগুলো আছে আমরা অলরেডি কমপ্লিট করেছি। আমাদের স্টুডেন্ট যারা, তারা আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমরা কি কি স্টেপ কমপ্লিট করেছি। আর যারা আমাদের স্টুডেন্ট না, তারা চাইলে আমাদের সঙ্গে আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন মিনিমাম একটা কস্টে। সো চলেন আমরা আমাদের পিসিতে চলে যাই।
সো পিসিতে আসার পরে আমাদের মডিফাই করা একটা ফাইল থাকবে, অথবা আপনারা চাইলে অফিসিয়াল ফাইলটাকেও মডিফাই করে আপনারা এটা দিয়ে কাজ করতে পারেন। আনলক টুলের মাধ্যমে আমরা এটা ফ্লাশ করব। প্রথমে আমি আনলক টুল ওপেন করে রিড ইনফরমেশন করে নিয়েছি। এরপরে লোড ফার্মওয়্যার দিয়ে আমি এখানে আমাদের যে স্ক্যাটার ফাইলটা আছে Redmi 12C, এটার যে ফাইলটা এটা আমরা এখানে ধরাই দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইডিএল মোড করা আছে, যেহেতু আমাদের এটা মিডিয়াটেক প্রসেসর, তো সেখান থেকে আমাদের মিডিয়াটেক ট্যাব সিলেক্ট করে এখান থেকে লোড স্ক্যাটারে ক্লিক করলে আমাদের যেই ফোল্ডারটা, এই ফোল্ডার দেখায় দিয়ে ইমেজ ফাইলের মধ্যে ঢুকলে আমাদের যেই অ্যান্ড্রয়েড স্ক্যাটার যে পার্টিশনটা, ওটা আমরা ধরাই দিলে আমাদের ফুল পার্টিশন শো করবে এবং দেন আমরা এখান থেকে জাস্ট শুধু ফ্লাশ করে দেব, আমাদের কাজটি হয়ে যাবে। এর আগে যে স্টেপগুলো আছে বন্ধুরা, এগুলো যদি আপনারা জানতে চান তাইলে চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড হতে পারেন। একদমই মিনিমাম আপনি ধরে রাখতে পারেন এক কাপ কফি খাওয়ার মতো, একটা রেস্টুরেন্টে বসে যদি এক কাপ কফি খাইতে আপনার যেই পরিমাণ খরচ হয়, আপনি চাইলে ওই পরিমাণ টাকা ডোনেট করে নিজের জ্ঞানের প্রতি ইনভেস্ট করে আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। আমাদের গ্রুপে অ্যাড হলে আপনারা এই ধরনের পেইড ফাইলগুলো পাবেন, পাশাপাশি সলিউশনগুলা, কিছু কিছু সলিউশন আমরা দিব এবং আপনারা অন্তত কিছু ক্লাস পাবেন, যে ক্লাসের মাধ্যমে আপনারা আপনাদের ব্রেনকে ইনক্রিজ করতে পারেন। এই মোবাইল সার্ভিসিং সেক্টরে যদি নিজেকে ডেভেলপ রাখতে চান, সফটওয়্যার আনলক হোক বা হার্ডওয়্যার হোক, তাহলে আপনাকে প্রতিনিয়ত আপনাকে কিছু না কিছু শিখতে থাকতে হবে। বন্ধুরা, একদিনে আপনি চাইলে আপনার ব্রেনকে আপগ্রেড করে সেই লেভেল উচ্চতায় নিয়ে যেতে পারবেন না, বাট আপনি চাইলে একটু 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 করে আপনি আপনার ব্রেনের যেই গ্যাপগুলো আছে, যে স্কিলের যে দুর্বলতা আছে, আপনার স্কিলটাকে আপনি ধীরে ধীরে ডে বাই ডে আপগ্রেড করতে পারেন, রাইট? এই জন্য আপনাকে প্রতিনিয়ত যে এই ভিডিওটা দেখছেন, যিনি এই ভিডিওটি দেখছেন, তিনি প্রতিনিয়ত যদি নিজের জ্ঞানের প্রতি ইনভেস্ট করে, হয় সময় না হয় টাকা, তাহলে একদিন তার সফলতা অবশ্যই আসবে। সো বন্ধুরা, এখানে আমরা ফ্ল্যাশে ক্লিক করেছি, করার পরে আমরা ফোনের ব্যাটারি ডিসকানেক্ট করে দিয়ে জাস্ট কেবল ঢুকাই দিয়েছি। দেন আমাদের ফ্ল্যাশিংটা স্টার্ট হয়েছে, আমাদের মিডিয়াটেক পোর্ট পেয়েছে, আমাদের ড্রাইভার ঠিকঠাক আছে, এই কারণে আমাদের কোনো ইরোর আসতেছে না। ইনশাল্লাহ আমাদের ফ্ল্যাশটা কমপ্লিট হলে আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে আমাদের কাজটা কমপ্লিট হইলো কিনা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা উপভোগ করেন। আমি ভিডিওটি স্পিডটা একটু বাড়িয়ে দিতে পারি, যেহেতু বড় ভিডিও, এখানে দেখার মতো আসলে কিছুই নাই, বাট আমরা আপনাদেরকে এতটুকুই দেখালাম, বুঝাইলাম যে এখানে জাস্ট একটা ফাইলের মাধ্যমে আমরা এই প্রবলেমটা সলভ করলাম Redmi 12C। এর আগে যে স্টেপগুলা, এগুলা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওই নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন একদম মিনিমাম একটা কস্টে। আর এখান থেকে আপনারা বাকি বিষয়গুলা গ্রুপ থেকে ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে প্রতিনিয়ত আরও ভিডিও দিতে পারি। তো ইদানিং যাবত আমি ভিডিও দিতে পারতেছি না, প্রায় এক মাসের মতো হয়ে গেল, এক মাস পর আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তো আমি এখন থেকে চেষ্টা করব অন্তত আপনাদেরকে যেন কন্টিনিউয়াস সপ্তাহে একটা হলেও আমি যেন আপনাদেরকে একটা ক্লাস টপিক বা একটা ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সো আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।